আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন গত বেশ কিছুদিন ধরে, মানে ধরা যাক মোটামুটি ছাত্র সংসদগুলির নির্বাচনের পরে, ডাকসু নির্বাচনের সাফল্য, জাকসু নির্বাচনের সাফল্য, অথবা রাকসু অথবা চাকসু, এই নির্বাচনগুলির এই ছাত্র শিবিরের যে সাফল্য, সেই সাফল্যের পর ছাত্র শিবিরের যে মাদার অর্গানাইজেশন মানে জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, তাদের নেতাদের কথাবার্তায় আচার আচরণে এক ধরনের পরিবর্তন, এটা অনেকেই লক্ষ্য করেছেন, আমি নিজেও লক্ষ্য করেছি। এবং কি যারা নাকি এই ছাত্র সংসদগুলিতে নির্বাচিত হয়েছেন, এই নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের কথাবার্তা এবং আচার আচরণও আমি এক ধরনের ঔদ্ধত্য কিন্তু খেয়াল করছি। যখন তারা জিতলেন, আমি নিজেও বলেছিলাম যে সারা দেশে জামাত যে রাজনীতি করছে তার প্রতিফলন কিছুটা হলেও এই নির্বাচনগুলোতে পড়েছে। এবং তখন এটাও প্রশ্ন ছিল, তাহলে কি ছাত্র সংসদ নির্বাচনের যে ফলাফল তার প্রভাব জাতীয় রাজনীতিতে, জামাতের রাজনীতিতে পড়বে? আমি এতে একমত হইনি, আমার মনে হয় সেটা পড়বে না। কিন্তু জামাতের নেতৃবৃন্দ সম্ভবত ধারণা করেছেন পড়বে, এবং সেটা পড়বে মনে করে তাহলে এইগুলো তারা নিরঙ্কুশভাবে ভূমিধস বিজয় হয়েছে, তাহলে কি সারা দেশে জাতীয় নির্বাচনও জামাতের এরকম ভূমিধস বিজয় হবে? এই প্রশ্নটা সাধারণ মানুষ অনেকভাবে বিশ্লেষণ করেছেন, কিন্তু জামাতের নেতারা কিন্তু বিশ্বাস করেছেন বলে আমার ধারণা। তাদের আচার আচরণ কথাবার্তায় অনেকের, সবার কথা বলছি না, অনেকের মধ্যে সেরকম দেখা গেছে। অনেক শীর্ষ পর্যায়ের নেতাকে বলতে শোনা গেছে যে এবার যেরকম সুযোগটা পাওয়া গেছে এরকম সুযোগ আর আসবে না। একজনের কথা বলি, যাকে নিয়ে এই মুহূর্তে গত একদিন ধরে প্রবল আলোচনা হচ্ছে সব জায়গায়, সেটা হলো চট্টগ্রামের জামায়াতের খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা মিস্টার শাহজাহানচৌধুরী। তিনি একটা কথা বলেছেন কিন্তু, যে যে সুযোগ এসেছে তা আর আসবে না। এর অর্থটা কি? মানে এবার তারা যে সুযোগটা পেয়েছেন, মানে এবার সাধারণ মানুষের মধ্যে যে চিন্তাটা কাজ করছে এরকম আর আসবে না। এটা কথা সত্য। সত্য এই কারণে আমরা গত অনেকগুলি বছর স্বাধীনতার পর থেকে আমরা দেখে আসছি, যখন থেকে বিএনপির জন্ম হয়েছে তখন থেকে দেখে আসছি যে বাংলাদেশের রাজনীতি প্রধানত ঘুরপাক খায় এই দুটো দলের মধ্যে, বিএনপি এবং আওয়ামী লীগ। কিছুদিন জাতীয় পার্টি ছিল, অল্প কিছুদিন, তারপরে জাতীয় পার্টি হারিয়ে গেছে, বিএনপি এবং আওয়ামী লীগ।
এবার নানা ক্যারিকেচারের মাধ্যমে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা সম্ভব হয়েছে এবং আমি মনে করি এই ক্যারিকেচারের পেছনে জামাতের ভূমিকা সবচেয়ে বেশি। এবং আমি এটাকে খুব জামাতের দিক থেকে অন্যায় মনে করবো তাও করি না, কারণ জামাতের পলিটিক্স এরকম। জামাত চেয়েছে প্রধান দুইটার একটা করে আমি সরিয়ে দিতে পারি, তাহলে আমি প্রধানদের মধ্যে একজন হয়ে যাব। জামাত এই টেকনিকে অগ্রসর হয়েছে। হয়তো সে কারণেই এই শাহজাহানচৌধুরী বলেছেন যে যে সুযোগ এসেছে তা আর আসবে না। এই জায়গাটাতে আমি শাহজাহান চৌধুরীর বক্তব্যটাকে একটু সমালোচনা করতে চাই। তা আর আসবে না কেন? আগামীবার আরও ভালোভাবে আসতে পারে। আপনি যদি ভালোভাবে কাজ করেন আগামীবার আরও ভালোভাবে আসবে। কিন্তু আপনি যদি মনে করেন যে ছলে বলে কৌশলে একবার কেবল ক্ষমতায় যেতে পারলে আর কাউকে আমরা আশেপাশে আসতেই দেব না, এমন কাজকর্ম করব যে আর ভোটের জন্য জনগণের কাছে যেতে হবে না, তাহলে আপনি এটা বলতে পারেন যে আর সুযোগ আসবে না। কিন্তু না আসার তো কোনো কারণ নেই। কিন্তু এটা নিয়ে নয়, শাহজাহান চৌধুরীর যে কথা নিয়ে আলোচনা হচ্ছে বেশি সেটা হলো উনি বলার চেষ্টা করেছেন যে এই নির্বাচনে প্রশাসন ওনাদের কথায় উঠবে এবং বসবে। আমি আপনাদেরকে ওনার কিছু বক্তব্য বরং আমি পড়ে শোনাই। উনি বলেছেন যে নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছেন তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। ভয়ঙ্কর কথা কিন্তু। একটা রাজনৈতিক দলের নেতা, সেটা সরকারি দলও নয়, এবং তারা বলে থাকে তারা সৎ লোকের শাসন কায়েম করবে, তারা বলে থাকে তারা জনগণের অধিকার দেবে, এরকম একটা আদর্শের কথা যারা প্রচার করে সেই দলের একজন শীর্ষ পর্যায়ের নেতা যিনি এবার এমপি ক্যান্ডিডেট হয়েছেন, তিনি বলছেন যে নির্বাচন শুধু জনগণ দিয়ে হয় না, এর মধ্যে প্রশাসনের একটা ভূমিকা আছে। এই জন্যই প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে এবং আমাদের কথা তারা উঠবে, তারা বসবে, আমাদের কথায় কাউকে বলবো ওকে গ্রেপ্তার করো, তাকে গ্রেপ্তার করবে, আমরা বলবো ওকে মামলা করো, ওর বিরুদ্ধে মামলা করবে। কি ভয়ঙ্কর কথা! শেখ হাসিনা তো এইভাবে দেশ চালাতেন শেষ দিকে। এটা শাহজাহানচৌধুরী বলছেন, বলার আগে তো ভাবতে হয়েছে ওনাকে। আমি ভাবছি, আমি বলছি যে উনি ভাবলেন কিভাবে এই ধরনের কথা। এই ধরনের কথা যার চিন্তায় আসতে পারে, যার ভাবনায় আসতে পারে, তার চেয়ে বড় স্বৈরাচার আর কে হতে পারে? তো জামাত কি আসলে তাহলে তাদের যে চেহারাটা আমরা দেখি, এটা কি বাইরের চেহারা? ভেতরে কি তারা সবাই শাহজাহানচৌধুরী? এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি জানি না জামাত এটাকে কি উত্তর দিবেন, এবং জামাত একটা উত্তর দিয়েছেন, কিন্তু তার আগে এই ঘটনার প্রেক্ষিতে বিএনপি কি বলেছে সেটা শুনুন। বিএনপি কিন্তু বলেছে যে চট্টগ্রাম মহানগরী বিএনপি সদস্য সচিব নাজিবুর রহমান, ঘটনা তো চট্টগ্রামে ঘটেছে, বলেছে, শাহজাহান চৌধুরীর বক্তব্যে প্রমাণ হয় জামায়াত নতুন করে একটা ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে চায়। তার বক্তব্যে স্পষ্ট যে আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না, এমন বক্তব্যের জন্য আমরা তাকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এটা হলো বিএনপির বক্তব্য। চট্টগ্রামে শাহজাহান চৌধুরী কিন্তু কোনো হেলাফেলা করার মতো নেতা নয়। উনি এবং ওই যে বিএনপির একসময় আগের বিএনপি, এখন তো এলডিপি আর কি, যে কর্নেল অলি আহমেদ, এটা কিন্তু একই আসনের। এবং অলি আহমেদের কাছে বিএনপি যখন ক্ষমতায়, অলি আহমেদ যখন বিশাল নেতা, একসঙ্গে দুটো আসনে দাঁড়াতেন উনি বিএনপির হয়ে, তার একটা আসন কিন্তু ওনার কাছ থেকে এই শাহজাহান চৌধুরী ছিনিয়ে নিয়েছিলেন ভোটের মাধ্যমে। কাজে শাহজাহান চৌধুরী কিন্তু বড় নেতা। আমি তো মনে করি যে অলি আহমেদের রাজনৈতিক কেরিয়ারটাই সে শেষ করে দিচ্ছে এই এক ভদ্রলোক। তো সেই শাহজাহান চৌধুরীর মতো লোক, এখন অবশ্য ওনার বয়স হয়েছে, কিন্তু তারপরে যে বক্তব্য দেখলাম ওনার বয়স্ক অবস্থায়, বয়স বোঝা যায়, কিন্তু উনি যে সিংহের মতো গর্জন করছিলেন, যে কথাগুলো উচ্চারণ করছিলেন, এগুলি ভাই আমাদের মতো সাধারণ মানুষ চিন্তাও করতে পারে না। উনি সেগুলি বলেছিলেন। এবং এই বক্তব্যটাকে আপনি কিভাবে নেবেন বলেন? জামাত অবশ্য নানাভাবে এটাকে একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। যেমন জামাতের যে কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং চট্টগ্রাম অঞ্চলের যিনি পরিচালক মোহাম্মদ শাহজাহান, তিনি বলেছেন যে বক্তব্যটি আমরা দেখেছি, এটা একান্তই ওনার বক্তব্য, এটার ব্যাখ্যা উনি ভালো দিতে পারবেন, তার এই বক্তব্য জামাত সমর্থন করে না। আমরা তাৎক্ষণিকভাবে তার দৃষ্টি আকর্ষণ করেছি, এই ঘটনায় আমরা অভ্যন্তরীণভাবেও আমাদের মতো ব্যবস্থা নিচ্ছি। এই যে শেষের কথাটা, যে আমাদের মতো করে ব্যবস্থা নিচ্ছি অভ্যন্তরীণভাবে, এটা হলো আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অপেক্ষায় থাকব আপনারা কি ব্যবস্থা নেন সেটা দেখার জন্য। আপনারা ব্যবস্থা এমন কিছু নেবেন যেন কি দৃষ্টান্ত তৈরি হয়, না হলে কিন্তু ভাই এই যে দিয়েছি নিয়েছি, ওনার কথা আমার কথা না, এগুলো হলো মানে লোক দেখানো কথা, মানুষকে মন ভোলানো কথা বলছেন আপনারা, এটার কোনো মানে হয় না। যাই হোক, এতক্ষণ যেগুলো বললাম সেগুলো হলো রাজনৈতিক বক্তব্য। আসেন এবার শেষ কথা, আলোচনাটা শেষ করি এমন একটা বক্তব্য দিয়ে যে বক্তব্যটা আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। জামাত কিন্তু বলছে তারা ইসলামের শাসন চায়, জামাত বলছে তারা শরিয়া শাসন চায়। কেউ বলে আবার কেউ বলে না, কেউ কেউ বলে না আমরা তো বলিনি, আবার বলে বলছি, এরকম কথাবার্তা বলে। আবার জামাতের অনেক খুচরা নেতা এমনও বলছে যে আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে জামাতকে ভোট দেন, জামাতকে ভোট দিলে পরে জান্নাতের টিকিট কাটতে পারবেন, এগুলো বলা হয়ে থাকে, নানা রকম কথা বলা হয়। কিন্তু শাহজাহান চৌধুরী যে কথাটা বলেন সেটা বলে আমি আমার আলোচনা শেষ করব। উনি কি বলেছেন, আমি ওনার ভিডিও দেখেছি, শুনেছি, আমার একটা সন্দেহ হচ্ছিল এই কথা উনি বলতে পারেন কিভাবে, কিন্তু আমি ভিডিওতে সেটা কনফার্ম করলাম। উনি বলেছেন যে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন জামায়াতে ইসলামীকে ক্ষমতায় নেবেন।
এই কথাটা শাহজাহানচৌধুরী কি করে বলেন? ওনার মতো একজন, ওনার লেবাসে, ওনার চেহারা সব দিকে তো মনে হচ্ছে উনি খুব একজন ধার্মিক মানুষ, আল্লাহওয়ালা মানুষ। তো উনি কি করে এই কথাটা বললেন? আল্লাহ কি সিদ্ধান্ত নিয়েছেন আপনি শাহজাহানচৌধুরী কি করে জানলেন? কিভাবে ভাই বুঝান তো আপনি আমারে। আপনি বলতে পারেন যে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন? ঠিক আছে, আমি ধরে নিলাম আপনি জানেন, আপনি এতই আপনি মানে কামেল লোক যে আপনার সঙ্গে একটা যোগাযোগ আছে, আল্লাহ আপনাকে বলেছেন অথবা শুনেছেন অথবা ভেবেছেন, হতে পারে। ধরা যাক কথার কথা, জামাত ক্ষমতায় গেল না, তাহলে যারা আপনার এই কথাগুলো শুনলো তারা কি মনে করলো? যারা বিশ্বাস করলো তারা কি ভাবলো? তখন তো তারা ভাববে আপনি বলেছেন আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে জামাতকে ক্ষমতায় নেবে, জামাত তো ক্ষমতায় গেল না, তাহলে আল্লাহর সিদ্ধান্তে কোনো কাজ হয় না। আপনি আল্লাহকে নিয়ে কোথায় ঠেকিয়ে দিলেন রে ভাই? এটা কি কোনো সেন্সিবল কথা আপনি বলেছেন? অথবা যদি আল্লাহর প্রতি সন্দেহ নাও করে, ওটা করা উচিত হবে না, ওটা একদম ভয়ঙ্কর অন্যায় হবে, কবিরা গুনাহ হবে। ঠিক আছে, ধরলাম ওটা করলো না, কিন্তু যারা নাকি অন্য ধর্মের লোক, যারা নাস্তিক টাইপের লোক, তারা কিভাবে আপনাকে মূল্যায়ন করবে, আপনার নামে কীভাবে বলবে এবং আল্লাহর কথা কীভাবে বলবে? অথবা ধরা যাক ওটাও ধরলাম না, তাহলে আপনি যে কথাটা বললেন আপনার কথা আগামী থেকে বিশ্বাস করবে? আপনার দলের কথা কেউ বিশ্বাস করবে? এই এরা তো এগুলি বলে। তো কথা বলার সময় খেয়াল রাখবেন না। কেউ কেউ হয়তো বলবেন যে ওনার বয়স হয়েছে এবং হয়তো এই কারণে ওনার মানে স্থিরতা নাই, অথবা ওনার মানে আপনার ওই আগের মতো গুছিয়ে কথা বলতে পারেন না, ভাবনাগুলো হয়ে প্রকাশ করতে পারেন না বয়সজনিত কারণে, এটা বলতে পারেন, এটা ভালো যুক্তি। যদি সেই যুক্তি হয় তাহলে তো ওনাকে আপনার প্রার্থী করা ঠিক হয় নাই। এরকম এলোমেলো লোককে আপনার প্রার্থী করবেন কেন? এই প্রশ্নের কী জবাব দিবেন? আমি এইগুলির ক্ষেত্রে জামাতে ইসলামের একটা বক্তব্য আশা করি যে ওনারা বলবেন যে আসলে কি হচ্ছে। এবং সে সঙ্গে এটাও বলছি, যারা ছাত্র সংসদে নির্বাচিত হয়েছেন তাদেরকে উনি সংযত হতে বলবেন। কয়েকদিন আগে দেখলাম, খুব সুনাম শুনেছিলাম এই ছেলেটার, এই সাদিক কায়েম, খুব ভদ্রলোক শুনেছিলাম, তার যে উত্তেজিত বক্তব্য শুনলাম যে কোন কোন টিচারকে থাকতে দেওয়া হবে না, বের করে দেওয়া হবে। ভাই, হু are you বের করে দেওয়ার? আপনি কে? কে আপনি? 2 বছর পরে আপনি এই সংসদে মেয়াদ চলে গেল, আপনি পাবলিক। আমি জানি এটা খুবই একটা সংবেদনশীল ইস্যু, এটা নিয়ে অনেক প্রশ্ন করা না করার সঙ্গে আদালত অবমাননা অথবা আইন অবমাননা এই সমস্ত জিনিস থাকে। কাজে আমি মন্তব্য করতে চাই না, আমি কেবল প্রশ্নগুলি করতে চাই। আমার মনে এই প্রশ্নগুলি এসেছে। আমরা বিভিন্ন সময় দেখেছি যে আমাদের দেশে প্রধান বিচারককে নামিয়ে দেওয়া হয়, এবং সেটা আবার একজন আইনজীবী হাইকোর্ট প্রাঙ্গণে দাঁড়িয়ে দম্ভের সঙ্গে উচ্চারণ করেছেন। আমি ফজলে নূর তাপসের কথা বলছি। উনি বলেছিলেন যে একজন প্রধান বিচারপতিকে তারা নামিয়ে দিয়েছিলেন। সেটা নিয়ে পরে আদালত অবমাননার অভিযোগ উঠেছিল, মানে রিটের মতো হয়েছিল। তৎকালীন প্রধান বিচারপতি বলেছিলেন তিনি বিষয়টা দেখবেন। সেই বিষয়টা আদৌ দেখার আগেই উনি অবসরে চলে গেছেন। তারপরে আরও একজন প্রধান বিচারপতি এসেছেন, তিনিও অবসরে চলে গেছেন। আমার জানা মতে সেই আবেদনটা, সেই বিচারের আবেদনটা এখনো প্রত্যাহার করা হয়নি। তাহলে সেই বিচারটা কি হলো? ওই যে বলেছিলেন তিনি দেশ থেকে পালিয়ে গেছেন রাজনৈতিক কারণে, কিন্তু সাধারণ মানুষ যারা বিচার বিভাগের দিকে তাকিয়ে থাকে, বিচার প্রক্রিয়ার দিকে তাকিয়ে থাকে, তারা কিন্তু মনে রেখেছে, আমি মনে রেখেছি ভাই ওটা কী হলো। আমি এর মধ্যে কমপক্ষে হাইকোর্টের 2-3 জন আইনজীবীকে জিজ্ঞাসা করেছি, ভাই ওটার কি হলো? ওই যে আপনারা আদালত অবমাননার অভিযোগ করলেন, এবং সেই অভিযোগকারীদের মধ্যে ব্যারিস্টার আমিরুল ইসলামও ছিলেন, তারাই অভিযোগ করেছিলেন। কি হলো ওটার কেউ জানে না কি হলো। কিন্তু যারা মনে রেখেছে, যারা ওটা নিয়ে চিন্তা করেন, তাদের কাছে আমাদের বিচার বিভাগ কোন জায়গায় আছে, এই প্রশ্নটা কিন্তু আমি করলাম, কারণ আমার মনে এটা আছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা দেখি। আমরা এর আগের প্রধান বিচারপতি দেখেছি, আরেকজন প্রধান বিচারপতিকে আমরা দেখেছি যিনি এখন জেলে আছেন। উনি একটা রায় দিয়েছিলেন, সেই রায়ের কারণে না, কিন্তু রায়ের কারণে। ব্যাপারটা কি? ব্যাপারটা হলো উনি যে রায় দিয়েছিলেন, আমার বিবেচনা সেই রায়টা আমাদের দেশের গণতন্ত্রের জন্য, গণতন্ত্রকে হত্যা করার জন্য ওটা একটা অসাধারণ রায় ছিল। এবং সেই রায়টা যে ঠিক ছিল না, এটা আবার এখনকার হাইকোর্ট, এখনকার সুপ্রিম কোর্ট, তার পূর্ণাঙ্গ বেঞ্চ কয়েকদিন আগে সিদ্ধান্ত দিয়েছে যে ওই আগের রায়টা ঠিক ছিল না। তো ওই প্রধান বিচারপতিকে যদি আপনি বিচার করতে হয়, এরকম একটা ভুল রায় দেওয়ার কারণে বিচার করতে পারেন, গণতন্ত্রকে হত্যার জন্য বিচার করতে পারেন, কিন্তু তা না করে তাকে যাত্রাবাড়ির একটা হত্যা মামলায় আসামি করে ওনাকে আপনারা জেলে ঢুকিয়ে রেখেছেন। আমাদের বিচার বিভাগ নিয়ে আলোচনা করা যেতে পারে এই কারণেই যে আসলে কোনটা ঠিক। উনিও তো প্রধান বিচারপতি ছিলেন, আবার এখনও প্রধান বিচারপতি আছেন। তারা এই বিচার, আগের বিচারকে ভুল বললেন, তাহলে ওনাকে ওই কারণেই তো তার বিচার হতে পারে। তা না করে একটা হত্যা মামলা, যে মামলার সঙ্গে ওনার কোনো যোগাযোগ আছে বলে দৃশ্যত আমাদের কাছে মনে হয় না, হয়তো পরবর্তীতে প্রমাণ হতেও পারে, আমি জানি না কি হবে। তো এগুলো যখন ঘটে তখন সাধারণ মানুষ বিচার বিভাগ সম্পর্কে কি ভাবে?
মানুষের মনে কি এই ধরনের চিন্তা কাজ করে না যে বিচার বিভাগ ক্ষমতায় যারা আছেন তাদের দিকে তাকিয়ে থাকে, এমনকি মনে হতে পারে না? আপনারা মনে করতে পারবেন, ডক্টর ইউনূস সাহেবের একটা মামলা ছিল, ওনার 666 কোটি টাকা কর ফাঁকির মামলা। সেই মামলায় কিন্তু হাইকোর্টের রায় হয়েছিল যে ওনাকে এটা দিতে হবে, এবং সেই রায়ের পরে আপনারা জানেন যে হাইকোর্টে অনেক রায় কিন্তু সঙ্গে সঙ্গে পূর্ণাঙ্গ রায় লেখা হয় না। রায়টা হয়েছিল, সেই পূর্ণাঙ্গ রায় লেখার আগেই সরকার পরিবর্তন হয়ে গেছে। যখন ডক্টর ইউনূস আবার সরকার প্রধান হয়েছেন, তখন কিন্তু ওই বিচারক যিনি রায় দিয়েছিলেন তিনি আর রায় লিখতে বিব্রত বোধ করেছেন। কেন? কেন? উনি তো রায় দিয়েছেন, রায়টা লিখবেন না কেন? সেই রায়টা কি হয়েছে, উনি কেন লিখলেন না? উনি কি এখনো বিচারপতির পদে আছেন? উনি কি বিচারপতির পদে তারপরেও থাকতে পারেন? কারণ আগের বার যে রায়টা দিয়েছিলেন, তাহলে ওই রায়টা হয় পলিটিক্যাল মোটিভেটেড ছিল, অথবা পরে যখন উনি বিব্রত বোধ করলেন, তাহলে এই যে বিব্রত বোধ করাটা, এটা পলিটিক্যালি মোটিভেটেড হতো। কোনটা আমরা জানি না কিন্তু কিছু, কিন্তু প্রশ্নগুলো কিন্তু আমাদের মনে রয়ে যায়। এ ধরনের প্রশ্ন যত জমতে থাকে তত কিন্তু বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের আস্থা কমতে থাকে। আমি সাম্প্রতিক দুটো ঘটনা বলবো। একটা ঘটনা হলো, কদিন আগে বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান তিনি একটা মন্তব্য করেছিলেন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে, এবং সেই মন্তব্যের প্রেক্ষিতে ওনার বিরুদ্ধে একটা আদালত অবমাননার মামলা করা হয়েছে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই। উনি যতটুকু বলেছিলেন, আমার যতটুকু মনে আছে, উনি বলেছিলেন যে এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল 1973 সালে এবং গঠন করা হয়েছিল যে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, যারা যুদ্ধ অপরাধী ছিল, মানবতা বিরোধী কাজ করেছিল, তাদের বিচারের জন্য। এবং এই ট্রাইব্যুনালের নাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হয়েছে। মানে আন্তর্জাতিক শব্দটা এখানে থাকলো কেন? থাকলো এই কারণে, যেহেতু ওই যুদ্ধের সময় ৭১ সালে যে মুক্তিযুদ্ধ, সেই সময় একাধিক দেশের লোক এখানে জড়িয়ে গিয়েছিল, তাদের মধ্যে কেউ যদি অপরাধ করে থাকে, কোনো যুদ্ধ অপরাধ করে থাকে, তার বিচারটা একটা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হওয়া উচিত। এই জন্যই আন্তর্জাতিক নামটা ছিল। তখন পাকিস্তানিরা এখানে জড়িত ছিল, আমাদের দেশের লোক জড়িত ছিল, কাজেই এই জন্যই এই নাম হয়েছিল। এবং উনি বলেছেন, মন্তব্য করেছেন যে এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হওয়া ঠিক নয়।
অন্য ট্রাইব্যুনাল হতে পারে, শেখ হাসিনা বিচার আলাদা ট্রাইব্যুনাল হতে পারে। উনি এ ধরনের একটা কথা বলেছেন, উনি ওনার মতো করে বলেছেন। সেটাতে আরও কী কী শব্দ ছিল, কী কারণে আদালতে অবমাননা হয়েছে এটা আমি বলতে পারবো না, কিন্তু ওনার নামে আদালত অবমাননার একটা মামলা হয়েছে, সেই মামলায় একটা শুনানি হয়েছে এর মধ্যে, এবং শুনানি হওয়ার পর আদালত ফজলুর রহমান সাহেবের আদৌ আইনে ডিগ্রি আছে কিনা, উনি বার কাউন্সিলে কিভাবে এসেছেন, ওনার আইনের মানে উনি মানে আইন হিসেবে আইন প্র্যাকটিস করতে পারেন কিনা, এগুলো নিয়ে প্রশ্ন করেছেন এবং পরবর্তী তারিখ দিয়েছেন, সেই দিন ওনাকে এই সমস্ত সনদপত্র নিয়ে হাজির হতে বলেছেন। দেখুন, আদালত যদি মনে করেন তাকে অবমাননা করা হয়েছে, সেটা হতেই পারে, ওনার সেই জন্য প্রতিকারের ব্যবস্থা আছে, উনি তাদের ডাকবেন, কথা বলবেন, সব ঠিক আছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে ফজলুর রহমান সাহেবের সনদ ঠিক আছে কিনা এটা নিয়ে প্রশ্ন কেন? এটা আমার জানার খুব ইচ্ছা। একজন লোকের সনদ না থাকলে উনি গত 30-40 বছর ধরে হাইকোর্টের মতো জায়গায় কিভাবে প্র্যাকটিস করছেন? উনি তো বার, ওনার তো একটা মানে বার কাউন্সিলের সঙ্গে তো ওনার একটা যোগাযোগ আছে, উনি তো তার মেম্বার, তাই না? বারের মেম্বার তো উনি, সুপ্রিম কোর্ট বারের জন্য ভোট টোটও দেন। তাহলে